গুড আফটারনুন ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাচ্ছি ছোট চিংড়ি মাছ দিয়ে চালকুমড়ো শাকের তরকারি। এর জন্য আমি ডাঁটা, আলু, বেগুন, শাক সব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে খেসারির ডালের বড়ি, ছোট ছোট, এগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই যে ছোট চিংড়ি মাছ, এগুলোও আমি ভেজে নেব। এবার কড়াইতে তেল দিয়ে প্রথমে আমি আলুটা কষে নিচ্ছি সামান্য একটু নুন হলুদ দিয়ে। ঢাকা দিয়ে আলুটা বেশ কিছুক্ষণ কষে নেওয়ার পর আমি দিয়ে দেবো বেগুন, সাথে ডাঁটাটাও দিয়ে দিলাম। এগুলো সব আমি একসঙ্গে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এগুলো কষানো হয়ে গিয়েছে। এবার আমি চাল কুমড়োর যে শাকটা সেটা দিয়ে দিলাম। শাকটা একটুখানি নরম হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ভালো করে ডাঁটা, আলু, বেগুন, শাক ভালোভাবে সেদ্ধ করে নেব। এই যে আলু সেদ্ধ হয়ে গিয়েছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে আমি একটা মশলা করে নেব। প্রথমেই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। লাল লঙ্কাটা হালকা লাল হয়ে যেতে এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের পর আদা, রসুন এগুলো সব মশলাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু কষানোর পর আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। জল দিয়ে হালকা এটা কষিয়ে নেব। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিলে আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো মশলার ওপর দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলা একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি যে শাকটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এই মশলার উপর দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে মিশিয়ে নেব। ওপর থেকে ভাজা বড়িগুলো ছড়িয়ে দিচ্ছি আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। রেডি আমার এই চাল কুমড়ো শাকের তরকারি। তো রেসিপিটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।